প্রধানমন্ত্রী উজ্জ্বল যোজনার অধীনে ফ্রিতে গ্যাস দেওয়ার অ্যাপ্লিকেশন চালু হয়ে গেছে। যেসব মহিলাদের নামে এখনও ফ্রিতে গ্যাস নেওয়া চালু নেই, তারা কিন্তু খুব সহজেই ঘরেতে বসে ফ্রিতে গ্যাস নেওয়ার যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু করতে পারবেন, ঠিক আছে? তবে বয়স হতে হবে আঠারো বছর, তাহলে কিন্তু আপনারা করতে পারবেন। তার সঙ্গে ফ্রিতে গ্যাস সহ যেসব সামগ্রী আপনারা কিন্তু সেগুলো পেয়ে যাবেন এবং মাসে গ্যাস ভরার সঙ্গে সঙ্গে তিনশো টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ খুব কম খরচে কিন্তু আপনি গ্যাসটা অর্ডার করতে পারবেন। কীভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকবেন। এর জন্য আপনার মোবাইলের গুগল বা ক্রোম ব্রাউজারে প্রথমে লিখতে হবে পিইউএমও লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে হোম পেজটা খুলে যাবে। এখানে যে লেখাটা আছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে যে অফিসিয়াল ওয়েবসাইটের যে মেইন পেজ সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন Ministry of Petroleum and Natural Gas, Government of India, Pradhan Mantri Ujjwala Yojana two point zero, ঠিক আছে? এখানে আসবে। এরপর এখানে আসার পর দেখতে লেখা আছে apply for new Ujjwal two point zero connection, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের এই পেজটা ওপেন হয়ে যাবে। এই পেজটায় আসার পর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন লেখা আছে অনলাইন পোর্টাল, যে লেখাটা আছে এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? এইখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন লেখা আছে online application Indian Bharat gas, তারপরে এইচপি। আপনাদের যার যেটা সুবিধা সেই সেটা কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। অর্থাৎ তিনটে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, যে কোনো একটা এর মধ্যে যে কোনো একটা করতে পারবেন। আমি আপনাদের একটা করে দেখাচ্ছি, ঠিক আছে? আমি এখানে এইচপি গ্যাসটা করে দেখাচ্ছি। ক্লিক here to apply, এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার সাথে সাথে এই পেজটা ওপেন হবে। এরপর আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর যেখানে লেখা আছে রেজিস্ট্রেশন ফর এলপিজি কানেকশন যে লেখাটা আছে এই লেখাটার উপর আপনারা ক্লিক করবেন। এই লেখাটার উপর ক্লিক করার সাথে সাথে এই পেজটা কিন্তু আবার ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে যে লেখা আছে রেগুলার কানেকশন রেজিস্ট্রেশন, কোনো ব্যাপার না। এবার নিচের দিকে আসবেন, এখানে সার্চ ফর ডিউটি ডিস্ট্রিবিউশন, এখানে যে নেম ওয়াইজ আছে এটা লোকেশন ওয়াইজ করে দেবেন, ঠিক আছে? লোকেশন ওয়াইজ ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু আপনাদের কিছু অপশন খুলে যাবে। দেখতে পাচ্ছেন লেখা আছে স্টেট। এখানে কিন্তু প্রত্যেকটি স্টেট থেকে একই একই অ্যাপ্লিকেশন, অর্থাৎ যে কোনো স্টেট থেকে আপনি আবেদন করতে পারবেন। স্টেট ওয়াইজ এখানে ক্লিক করলে আপনার স্টেটটা আপনি সিলেক্ট করে নেবেন। আমি ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করে নিলাম। এরপর দেখতে পাচ্ছেন এখানে আসবে ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনি ওয়েস্ট বেঙ্গলের কোন ডিস্ট্রিক্টে বিলং করেন সেই ডিস্ট্রিক্টটা আপনি এখানে ফিল আপ করে দেবেন। আমি আমার জেলাটা দিয়ে দিলাম। এরপর দেখছেন ডিস্ট্রিবিউশন, অর্থাৎ আপনার আপনার জেলার অধীনে আপনার নিকটবর্তী যে ডিস্ট্রিবিউটর আছে আপনি এখান থেকে সেই ডিস্ট্রিবিউটার কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? যার যেটা সুবিধা সেই সেটা কিন্তু এখান থেকে করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আবার দেখতে পারবেন এখানে তার তার ডিস্ট্রিবিউটার পুরো অ্যাড্রেস কিন্তু এখানে দেখিয়ে দেবে, ঠিক আছে? এরপর যে নেক্সট অপশনটা আছে সেই নেক্সট অপশনে আপনি ক্লিক করবেন।
নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু ফর্মটা ওপেন হওয়ার পর কিন্তু এটা কিন্তু মেন ফর্ম, এটা কিন্তু আমাদের ফিল আপ করতে হবে। হ্যাঁ, এবার যার নামে আপনি গ্যাসটা বুকিং করবেন তার আধার কার্ড নাম্বার কিন্তু এখানে বসাবেন, ঠিক আছে, বসাবেন। এরপর বলছে ফুল নেম, অর্থাৎ তার ফুল নেমটা বসাবেন, ফার্স্ট নেম মিডিল নেম থাকলে দেবেন, নাহলে লাস্ট নেম অর্থাৎ টাইটেলটা দেবেন। এরপর যে লেখা আছে ডেট অফ বার্থ, আপনি এখানে ডেট অফ বার্থটা লিখে লিখে দেবেন, দেখে দিয়ে আপনার যে ডেট অফ বার্থ আপনার ডকুমেন্টস আছে সেটা দিয়ে দেবেন, ঠিক আছে। এবার রুরাল বা আরবান, অর্থাৎ গ্রাম না শহরে বাস করেন, এখান থেকে সেটা আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। গ্রাম হলে এটা সত্যি সরি শহর হলে এটা, গ্রাম হলে এটা, ঠিক আছে, যার যেটা সেই। এখানে হাউস বিল্ডিং নাম্বারটা দিতে হবে, এখানে স্টেট নাম, টাউন, ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনার যে ঠিকানাটা আছে সেই ঠিকানার কিন্তু যাবতীয় বিষয় কিন্তু এখানে pin code number, mail I D number, phone mobile number, এখানে যেগুলো স্টার মার্ক দেওয়া সেগুলো কিন্তু অবশ্যই দিতে হবে, যেগুলো স্টার মার্ক দেওয়া নেই সেগুলো কিন্তু না দিলেও হবে। এগুলো দেওয়ার পর আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনার কিন্তু ব্যাংক ডিটেলস কিন্তু এখানে শো করতে হবে। আইএফসি কোড, অর্থাৎ আপনার আইএফসি কোডটা কিন্তু এখানে দিতে হবে, ব্যাংকের কনফার্ম আইএফসি কোড নাম্বারটা দিতে হবে, ব্যাংক ব্রাঞ্চ নেম অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে, কনফার্ম ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। এবার your name is bank account, অর্থাৎ আপনার কোন ব্যাংকের বই সেই ব্যাংক অ্যাকাউন্ট, সেই ব্যাংকটার নাম কিন্তু আপনার এখানে লিখে দিতে হবে, ঠিক আছে। বলছে এলপিজি কানেকশন ডিটেলস, অর্থাৎ আপনি যে গ্যাসটা নেবেন সেটা কি চোদ্দো পয়েন্ট দু কেজি না পাঁচ কেজি, পাঁচ কেজির, যার যেটা খুশি সেই সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন, ঠিক আছে। আপনি পাঁচ কেজিও নিতে পারবেন, চোদ্দো কেজি যদি পাঁচ কেজি নেন তাহলে পাঁচে এখানে সিলেক্ট করবেন, যদি চোদ্দো পয়েন্ট টু কেজি নেন তাহলে চোদ্দো পয়েন্ট টু কেজিতে সিলেক্ট করবেন, ঠিক আছে। টাইপ অফ the connection অর্থাৎ এসবিআই সিঙ্গেল বটল কানেকশন নাকি তো ডাবল বোতল কালেকশন আপনি নেবেন, যেটা আপনার যেটা খুশি সেটা কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। বলছে প্রুফ আইডেন্টিটি, অর্থাৎ আইডেন্টিটি প্রুফ হিসেবে আপনি কোন ডকুমেন্টস দেবেন, এখানে কিন্তু বিভিন্ন রকম ডকুমেন্টসগুলো আছে, Aadhaar card, passport, PAN PAN card, voter I D card, central state government issue card, driving licence. আপনি এখান থেকে কিন্তু আধার কার্ডটা দিয়ে দিলাম, ঠিক আছে। আপনি চাইলে যেটা খুশি আপনি সেটা আপনার অ্যাড্রেস প্রুফ হিসাবে সেটা কিন্তু আপনি অর্থাৎ প্রুফ অফ আইডেন্টিটি হিসাবে এটা এটা কিন্তু আপনি এখানে দিতে পারবেন, ঠিক আছে। এখানে বলা আছে, দেখতে পাচ্ছেন, এবার বলা আছে উপরটা ছিল কিন্তু আপনার আইডেন্টি প্রুফ, এটা হচ্ছে অ্যাড্রেস প্রুফ, অর্থাৎ অ্যাড্রেস প্রুফ হিসাবে এখান থেকে আপনার ডকুমেন্ট সিলেক্ট করতে হবে, passport, voter card, Aadhaar card, ration card. আমি এখান থেকে ভোটার কার্ডটা ভোটার কার্ডটা সিলেক্ট করলাম অ্যাড্রেস প্রুফ হিসাবে, ঠিক আছে। এরপর বলছে ভোটার কার্ড নাম্বার, অর্থাৎ আপনি যেটা সিলেক্ট করলেন সেটা কিন্তু ভোটার কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবেন। আপনি আধার কার্ড সিলেক্ট করলে এখানে কিন্তু আধার কার্ড নাম্বারটা দিতে হতো, ঠিক আছে। এরপর বলছে আপলোড সিলেকশন, এবার কিন্তু ডকুমেন্টস আপলোড করতে হবে, ঠিক আছে। এখানে তিনশো কেবির মধ্যে কিন্তু ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে, পি জেপিজি, পিএনজি যে কোনো ফরম্যাটে কিন্তু এখানে করতে পারবেন। এখানে বলছে আধার, অর্থাৎ আপনার আধার কার্ডটা কিন্তু এখান থেকে আপনি ফাইল যে সিলেক্ট সিলেক্ট ফাইল আছে এখান থেকে কিন্তু আপনার আধার কার্ডটা আপনি এখানে ডকুমেন্টস আপলোড করতে পারবেন। ভোটার ভোটার আইডি কার্ড, অর্থাৎ আপনার ভোটার কার্ডটা কিন্তু এখান থেকে আপনি আপলোড করতে পারবেন, বুঝছেন। পাসপোর্ট সাইজ ফটো, অর্থাৎ আপনার কিন্তু পাসপোর্ট সাইজের যে ফটো সেটা কিন্তু আপনি এখান থেকে আপলোড করতে পারবেন, ঠিক আছে। এগুলো আপনি কিন্তু আপলোড করে দেবেন। এরপর নিচের দিকে আসবেন, এখানে লেখা আছে I accept I have declaration, এখানে যে লেখা আছে এটা আছে, এখান থেকে আপনি অবশ্যই সিলেক্ট করে নেবেন, যেহেতু আপনার ফর্মটা যদি সব ঠিকঠাক থাকে। এখানে সিলেক্ট করে দেওয়ার পর এখানে যে কিউআর কোডটা, এখানে যে যে এই যে লেখাগুলো আছে সেটা কিন্তু দেখে দেখে আপনি এখানে সিলেক্ট বসাবেন। এরপর যে সাবমিট বাটন আছে, সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট হয়ে যাবেন এবং সাথে সাথে একটা রেফারেন্স নাম্বার কিন্তু আপনার দিয়ে দেবে। সেই রেফারেন্স নাম্বারটা আপনি কিন্তু খাতায় লিখে রাখবেন। এরপর কিছুদিন পরে কিন্তু যে গ্যাস অফিস থেকে তো আপনাকে ডিস্ট্রিবিউট থেকে আপনাকে ফোন করবে এবং আপনি কিন্তু গ্যাস সিলিন্ডারের লাইন কিন্তু আপনি পেয়ে যাবেন। এইভাবে খুব সহজ পদ্ধতিতে আপনি বাড়িতে বসে আপনাদের বাড়ির যেসব মহিলাদের আঠারো বছর হয়েছে, যাদের গ্যাস সিলিন্ডার নেওয়া নেই, তাদের কিন্তু গ্যাস সিলিন্ডার ফ্রিতে আপনি প্রধানমন্ত্রী উজ্জ্বল যোজনার অধীনে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এই ছিল আজকের একটা ভিডিও, একটা ইনফরমেশন আপনাদের দেওয়ার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ।